আমি এসেছি জলপাইগুড়ি শহরের কামারপাড়াতে এসেছি, আপনারা তো জানেন, কারণ এখন আমাকে বিভিন্ন জায়গাতে ছুটে বেড়াতে হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। তার কারণ একটাই, তা হলো সামনে কিন্তু পুজো। আর পুজো আসা মানেই কোন দোকানের বেস্ট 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 কালেকশন আপনাদের সামনে তুলে ধরা যায় তার চিন্তা কিন্তু সর্বক্ষণ আমার মাথার মধ্যে ঘুরে বেড়ায়। আর এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি তা হলো জলপাইগুড়ি শহরের অতি পরিচিত এবং জনপ্রিয় একটি স্টোর মদনলাল ব্রিজমোহন রেডিমেডস, এবং তার পাশেই রয়েছে দ্য রেমন্ড শপ. শুরুটা করছে কি দিয়ে জানেন? অষ্টমীর সকালে সাজ দিয়ে। সামনে একখানি দারুণ সুন্দর লাল সাদা শাড়ি। কি শাড়ি আমি এত শাড়ির নাম জানি না, আমি শুনবো ওর কাছ থেকে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, ওর নাম কিন্তু প্রীতম, কিন্তু গোটা শোরুমে আসার পরে ওকে সবাই জানে গোপাল নামে। ঠিক বললাম তো?
আমার হচ্ছে নাম সুব্রত সূত্রধর, গোপাল নামে সবাই চিনে আমাকে। এটা অষ্টমী সকালে শুরু সাজ দিয়ে তৈরি করছি। এটা হচ্ছে বালুচুরি শাড়ি, বালুচুরি শাড়ি। এটা হচ্ছে সিল্কের ওপরে হয়, তো গোটা অল ওভার কাজ হবে আপনার, ঠিক আছে। এটা আঁচল হবে আপনার, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। বালুচুরি শাড়ি হচ্ছে 1290 থেকে আমাদের শুরু আছে। তারপরে আপনার হচ্ছে যেটা আপনার হচ্ছে 1800, 1700, আপনার 2000, 2200, তারপর থেকে 10,000, 12,000ও আছে এই শাড়ি। এর মধ্যে সব ধরনের কালার হবে। এটা হচ্ছে টিস্যু সিল্ক, এটা হচ্ছে আপনার হচ্ছে ইয়াং জেনারেশনের জন্য খুব ভালো একটা শাড়ি রয়েছে। এটা রয়েছে আপনার হচ্ছে ডিজাইনার ফ্যান্সি শাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে আঁচল। এর মধ্যে অনেক কালার পাবেন আপনি, এর মধ্যে অনেক কালার রয়েছে। এটা যেমন আমাদের 990 থেকে শুরু রয়েছে। এর মধ্যে আপনি 990 থেকে আপনার হচ্ছে 8000, 7000 পর্যন্ত থাকবে এর মধ্যে। এটা 990 থেকে শুরু। এটা রয়েছে 750 থেকে শুরু আপনার, ঠিক আছে। এটা রয়েছে দাম হচ্ছে আপনার হচ্ছে 950 টাকা। এটার থেকে 750, 790 থেকে শুরু আছে আপনার। এর মধ্যে আপনি যেতে পারবেন, তো এর মধ্যে 1500, 1800, 2000 এর মধ্যে হয়ে যাবে এর মধ্যে। এরপরে আসবে শিফনের ওপরে আপনার, এটা অল ওভার কাজ আছে আপনার। এটা আপনার দাম আছে 1790 থেকে শুরু। এটা হচ্ছে কাতানের উপরে স্টোন ওয়ার্ক, নতুন আসছে এবার এটা, এবার পূজা চলবে এটা। এটা অল ওভার কাজ হবে। আর এটা হচ্ছে আপনার হচ্ছে আঁচল আসবে, এর মধ্যে ব্লাউজ পিস থাকবে। এটা আপনার হচ্ছে 2000, 2200 থেকে শুরু হবে। এটা হচ্ছে 6000 পর্যন্ত লাস্ট হবে এটা। এটাও সিল্কের ওপরে আছে, এটা পশমিনা কাশ্মীরি কাজ আছে, পুরোটা বালুচুরির ওপরে তুলে ধরেছে, কিন্তু কাশ্মীরি আছে এটা আপনার। এটা আঁচল আসবে আপনার, আর এটা আছে আপনার ব্লাউজ পিস।
এটা অল ওভার কাজ এটাই আসবে আপনার। এটা আপনার 1250 থেকে শুরু আছে। এটাও আপনার হচ্ছে কাতানের উপরে তৈরি, এটাও কাতান সিল্কই আছে, অল ওভার কাজ এটাই আসবে। এটা ব্লাউজ পিস আসবে, এটা আঁচল আসবে, আর গোটা অল ওভার কাজ এটাই আসবে। এটা আপনার 2200 থেকে শুরু আছে। এটা 2200 থেকে শুরু হবে আপনার হচ্ছে 8000 10,000 পর্যন্ত এই শাড়ি পাবেন আপনি। এটা 2290 টাকা শাড়ি। এটা হচ্ছে আপনার হচ্ছে শার্টিন সিল্ক, এটা শার্টিন সিল্ক আছে আপনার, অল ওভার কাজ এটাই, ঠিক আছে। এটা আপনার 1490 টাকা থেকে শুরু আছে। এর মধ্যে আপনি অনেক কালার অপশন পাবেন। এটা আঁচল হবে, এর মধ্যে অনেক কালার অপশন পাবেন আপনি। এর মধ্যে কালার হচ্ছে সবুজ, লাল, হলুদ, পেস্টাল কালার, নতুনত্ব এবার আসছে পেস্টাল কালার। যেমন পেস্টাল কালার অনেক ধরনের কালার পাবেন আপনি। পেস্টালের উপরে ল্যাভেন্ডার আছে, মিউট কালার হবে, সব ধরনের কালার পাবেন এর মধ্যে। এটা 1490 থেকে শুরু আছে আপনার। এর উপরে আপনার এটা লাস্ট 2500 2600 লাস্ট হয়। এটা হচ্ছে বিশ্ব বাংলা, এই সাইড বিশ্ব বাংলা
এটা কি তোমরা নিজেরা নাম রেখেছো না শাড়িটার নামে?
রয়েছে, বিশ্ব বাংলা। এটা হচ্ছে বিশ্ব বাংলার আঁচল হবে এটা, আর এটা হচ্ছে অল ওভার কাজ এটা। এটা আপনার হচ্ছে 1200 1300 থেকে শুরু আছে, তারপরে 1700 1800 2000 সব এই রেঞ্জে রয়েছে। আমাদের শুধু এখানে দামি নয়, এখানে কম দামি শাড়ি যেমন আছে, এখানে হ্যান্ডলুমের শাড়ি আছে আপনার 400 থেকে শুরু হবে, 400 350 থেকে শুরু আছে আমাদের হ্যান্ডলুমের শাড়ি আছে। যেমন এখানে আপনার রয়েছে এই শাড়িটা রয়েছে, যেমন এটা হ্যান্ডলুমের শাড়ি রয়েছে, যেমন 450 টাকা থেকে শুরু এটা। তো এর মধ্যে অনেক কালার অপশন আছে, শুধু দামি শাড়ি হবে না, আপনার কম দামি শাড়িও আছে এখানে। চুড়িদার, স্ট্রেট কাট, গাউন সবই পাবেন। যেমন এটা রয়েছে একটা নতুন ট্রেডিশনাল আইটেমের উপরে, সাইড কাট চুড়িদারের উপরে এটা নতুন আইটেম আছে, ফ্যান্ডি সিল্ক রয়েছে এটা। যেমন এটা ফ্যান্ডি সিল্ক রয়েছে, এটার দাম আপনার 2200 থেকে শুরু হবে। এটা হচ্ছে ক্যান্ডি সিল্ক, এর মধ্যেও আপনার অনেক ধরনের কালার অপশন পাবেন। এটা আপনার 2000 2200 থেকে শুরু রয়েছে। যেমন এটা রয়েছে রঙ্গিলা, স্ট্রেট কাটের উপরে রঙ্গিলা, এটা 2000 2200 2500 থেকে শুরু রয়েছে। এর মধ্যেও আপনার ওনাটা আপনার হেভি টিস্যুর উপরে হবে। খুব একটা সিম্পল একটা সোবার গাউন রয়েছে একটা, যেমন এটা রয়েছে আপনার হচ্ছে 900 1000 থেকে শুরু রয়েছে এই গাউনটা। তো এর মধ্যে অনেক কালার অপশনও পাবেন আপনারা। তারপরে রয়েছে আপনার উপরে টিস্যু, পিওর টিস্যুর উপরে একটা স্ট্রেট কাট চুড়িদার, পিওর টিস্যুর উপরে একটা স্ট্রেট কাট চুড়িদার রয়েছে। এর মধ্যেও আপনার দুপাট্টা রয়েছে কাজ করা, দুপাট্টা সাইডেও কাজ করা হবে। এটা ওর সাথে প্যান্ট রয়েছে straight cut slim fit pencil pant যেটা বলে। এটার দাম আপনার হচ্ছে 2500 থেকে শুরু রয়েছে, কারণ এটা টিস্যু পিওর রয়েছে। এর মধ্যে কমের রেঞ্জও পেয়ে যাবেন আপনার 1200 1300 থেকে শুরু রয়েছে এই টিস্যু সিল্ক। যেমন এটা রয়েছে আপনার crop top lehenga readymade, crop top lehenga readymade 1800 থেকে শুরু রয়েছে। যেমন এটার দাম রয়েছে 2200 টাকা, 2200 টাকা থেকে শুরু এটা। আর এর মধ্যে 1800 থেকে শুরু করে সব রেঞ্জে পাবেন আপনারা। ফ্রি একটা লেহেঙ্গা রয়েছে রেডিমেড, তো এর মধ্যেও আছে আপনার অনেক কালার অপশন পাবেন আপনারা। তো এটার দাম আছে আপনার 3500 থেকে শুরু রয়েছে। জয়পুরি যেটা আছে এটা একদম সিমার কাপড়ের উপরে থাকবে, সিমার সিল্ক বলে এটাকে। তো এর মধ্যে অনেক কালার অপশন রয়েছে।
সামনে বসে রয়েছে সঞ্চারী, কিন্তু সঞ্চারীর সঙ্গে সঞ্চারী একা নেই, তার মা রয়েছেন, বা তার পাশে ওনাদেরই কোনো আত্মীয় রয়েছেন। তাই ওদের সঙ্গে একটু গল্প করার লোভটা আমি সামলাতে পারলাম না। সবার আগে তিনজনকে উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে। ভীষণ মিষ্টি সঞ্চারী, সঞ্চারীর সঙ্গে আগে শুরু করি গল্পটা। মায়ের সঙ্গে কি পুজোর শপিং করতে এসেছো এমনি?
হ্যাঁ, এখানে পুজো শপিং করতে এসেছি, এই নবমীর জন্য একটু কেনাকাটা। কারণ কি বাকিগুলো হয়ে গেছে মোটামুটি, তো নবমী ভাবলাম যে এখান থেকে, মা বলছিল যে এখানে চল তুই, তোর পছন্দ হবে হয়তো বা, তো এলাম।
শাড়ি নিয়েছো?
হ্যাঁ, শাড়ি হয়ে গেছে আগেই।
একটু মায়ের সঙ্গে কথা বলি। বরাবরই কি এখান থেকে শপিং করেন?
হ্যাঁ, জলপাইগুড়ি এলে এখানে আসি, এখান থেকে করি মোটামুটি, এখান থেকে শপিং।
চলুন এবারে ঘুরে আসি দ্য রেমন্ড শপ থেকে। সেখানে আমাদের জন্য ঠিক কি কি সাজিয়ে রাখা রয়েছে দেখে নি। রেমন্ডের শপে এসেছি, তখন কাস্টমারদের সঙ্গে কথা না বললে কি হয়? আমার সামনে একজন কাস্টমার ব্যস্ত রয়েছেন তার কেনাকাটাতে, তার সঙ্গে একটু কথা বলবো। নমস্কার, উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে আপনাকে স্বাগত। আপনার নাম?
আমার নাম সুশান্ত রায়।
কি দেখছেন এখন?
শার্ট প্যান্ট ইসে দেখতেছি, মানে হ্যাঁ, জলপাইগুড়ি বেলাকোবা।
বেলাকোবা থেকে এখানে এসেছেন, নিশ্চয়ই কারোর মুখ থেকে শুনে এখানে এসেছেন নাকি বহু বছর থেকে এখানে আসেন?
আমি আসি এখানে, প্রায় আসি।
দ্য রেমন্ড শপ জলপাইগুড়ি এবং উত্তরবঙ্গের মানুষকে নতুনভাবে সাজাতে চলে এলো। হঠাৎ নতুন কেন বলছেন?
দেখেন, যা কিছু ছিল আমাদের ওল্ড স্টক সব একদম ক্লিয়ার হয়ে গেছে, এবার টোটালটা নতুন, ঠিক আছে। যা আগে পাওয়া যেত না এখানে আমাদের জলপাইগুড়িতে, ঠিক আছে। এবার মানে বাইরের যে ফ্যাশন ওয়ার্ল্ড আছে, মানে আমাদের মুম্বাই, ওখানকার যা ক্যাটাগরি আছে সব টোটাল আমাদের এখানে উপস্থিত বর্তমান, ঠিক আছে। উপর নিচ, আগে তো একতলা ছিল, এখন পুরোটা দুইতলা। তো এখানে আগে সব কিছু একসাথে ছিল, এখন ফর্মাল ক্যাজুয়াল সব আলাদা, টোটাল আলাদা করা হচ্ছে। আর কালেকশন তো তোমার দেখতে পার কি
কি কি গিফট রয়েছে, কি কি ছাড় রয়েছে?
গিফটের ব্যাপারটা যেটা আছে ওটা শিওর গিফট আছে প্রত্যেকটা কাস্টমারের, পুজো অবধি একদম টানা এটা চলবে।
গিফট আছে, একটু লিস্টটা কি একটু বলা যাবে?
গিফট আছে হচ্ছে ট্রলি হবে, মানে প্রচুর আছে গিফট।
তাহলে পুজোর আগে অনেকটা সময় কিন্তু এখনো রয়েছে, তাই পুজোর আগে একবার চলে আসুন দ্য রেমন্ড শপে। কখন খোলা থাকছে আপনাদের এই শোরুম?
আমাদের এটা সকাল 9টার থেকে খোলা, আর উইকেন্ড কোনো বন্ধ নেই, একদম টানা খোলা।
এটা কিন্তু মদনলাল ব্রিজমোহনসের থার্ড ফ্লোর। এখানে রয়েছে জেন্টস এবং কিডস আইটেম। আর হ্যাঁ, মদনলাল ব্রিজমোহনস এবং দ্য রেমন্ড শপ থেকে কেনাকাটা করলে আপনাদের জন্য থাকছে অনেক অনেক উপহার।
মদনলাল ব্রিজমোহন রেডিমেডসের থার্ড ফ্লোরে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। সেখানে কি কি পাওয়া যায় অবশ্যই শুনে নিই। আমার পাশে একজন দাঁড়িয়ে রয়েছেন, তার কাছ থেকে। কি দেখাচ্ছেন দাদা?
আমি দেখাচ্ছি আউটার শেরওয়ানি মান্যবারে। হ্যাঁ, মান্যবারে শেরওয়ানি পাঞ্জাবি বোথ পাওয়া যাবে। বিভিন্ন রকম আদার্স ব্র্যান্ড আছে আপনার পাঞ্জাবিতে, শেরওয়ানিতে মান্যবর আছে, রেমন্ডস আছে, রেমন্ডস ছাড়া আদার্স মেনি ব্র্যান্ড আছে। মোদি সেট। হ্যাঁ, এগুলো হচ্ছে রেঞ্জ আপনার 2000 2200 থেকে 3500 টাকার মধ্যে অ্যাভেলেবেল। অনেক রকম অপশান আছে, কালার।
জানেন, আমাদের এই ব্যস্ত জীবনে আমরা পুজোর শপিংটা মোটামুটি করতে ভুলেই গিয়েছি, কিন্তু যখন এই ছোট্ট ছোট্ট সুযোগগুলো পাই অফিসের মাধ্যমে বিভিন্ন জায়গাতে পা রাখার, তখন কিন্তু সুদে আসলে সবটাই উসুল করে নিই। তাই আজ যখন কানে পৌঁছেছিল যে জলপাইগুড়িতে মদনলাল ব্রিজমোহন রেডিমেডস এবং তাদের দ্য রেমন্ড শপ বিভিন্ন রকম পুজোর সম্ভার ইতিমধ্যেই সাজিয়ে বসেছে, তখন সেই সুযোগ কি হাতছাড়া করা যায়? এখানে আসার পর এখানে অবাক তো হতে হয়, কারণ এখানকার যা জামা কাপড়ের দাম, সেই দাম বর্তমান যুগের মানুষকে রীতিমতো অবাক করে। একদিকে দাম, সেই সঙ্গে প্রচুর প্রচুর কালেকশন। বাড়ির ছোট্ট মানুষ কিংবা ছোট্ট সদস্য থেকে বাড়ির একেবারে বড়, সেই সঙ্গে ঘর সাজানোর পর্দা থেকে বিছানার চাদর থেকে শুরু করে মেয়েদের হাতের ব্যাগ, ব্লাউজ নিয়ে মেয়েদের এখন বর্তমানে যেরকম একটা মানে ফ্যাশন রয়েছে, সেই সমস্ত ফ্যাশনেবল ব্লাউজ সহ কি নেই সবই রয়েছে এখানে। তাহলে আপনাদের কি করতে হবে বলুন তো? পুজো দেখেছেন তো কতদিন বাকি রয়েছে, ক্যালেন্ডারটা মনে হয় প্রত্যেকেই এখনই গোনা শুরু করে দিয়েছেন। পুজোর আগে আসতে হবে জলপাইগুড়ি শহরের কামারপাড়াতে। এখানে আসবেন, এসে একসঙ্গে দুটো জিনিস আপনারা পাবেন। একদিকে রয়েছে দ্য রেমন্ড শপ, সেই সঙ্গে পাশে রয়েছে মদনলাল ব্রিজমোহন রেডিমেডস। আর দু হাত ভরে দুটো জায়গা থেকে শপিং করে সেজে উঠুন আর সকলকে একেবারে ঈর্ষান্বিত করে দিন আপনাদের এই পুজোর সাজ দেখিয়ে।